আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে দু তিনটা সুসংবাদ নিয়ে। তার মধ্যে সর্বপ্রথম যে সুসংবাদ সেটা হলো মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে। দীর্ঘ প্রতীক্ষা জল্পনা কল্পনার অবসান ঘটে আলহামদুলিল্লাহ আমাদের সেই কাঙ্ক্ষিত মালয়েশিয়ার শ্রমবাজার উন্মুক্ত হতে যাচ্ছে বাংলাদেশিদের জন্য। বাংলাদেশের সব রিক্রুটিং এজেন্সির জন্য শ্রমবাজার উন্মুক্তের বিষয়ে খুব শীঘ্রই জানানো হবে মালয়েশিয়ান পক্ষ থেকে। আসিফ নজরুল স্যার আজকের যে আপনারা অনেকেই বিভিন্ন টিভি বা বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা বা ফেসবুকে বিভিন্ন বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন পারছেন যে আমাদের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে যিনি আছেন মন্ত্রী আছেন আসিফ নজরুল স্যার, উনি কিন্তু আলহামদুলিল্লাহ মালয়েশিয়া আজকে দুই দিন যাবত উনি বিভিন্ন মন্ত্রণালয়ে ওনাদের যে ইয়ে আছে শ্রমমন্ত্রী আছেন ওনার সাথে ওনার দুই দ্বিপাক্ষিক দুইবার বৈঠক হয়েছে, বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে ওনার সাথে কথাবার্তা হয়েছে। আমাদের বাংলাদেশ থেকে কিভাবে শ্রম শক্তিকে আরও ডেভেলপ করে কিভাবে যত দ্রুত সম্ভব বাংলাদেশ থেকে শ্রমিক নিতে পারে সেই বিষয়ে অনেক আলোচনা হয়েছে। উনি ওনার নিজের বক্তব্য আপনারা শুনছেন বিভিন্ন প্রোগ্রামে। আমার কাছে একটা প্রতিবেদন আছে, সেটা আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সেটা হলো বাংলাদেশের সব রিক্রুটিং এজেন্সি যেন আপনারা জানেন দুই হাজার চব্বিশে বাংলাদেশের যে সিন্ডিকেট ছিল, মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধের অন্যতম কারণ ছিল সিন্ডিকেটের কারণে। কারণ যে ভিসাটার দাম ছিল দুই থেকে আড়াই লাখ টাকার ভিতরে থাকার কথা, সেই ভিসা ছয় লাখ টাকার উপরে গিয়ে পৌঁছে গেছে। ঠিক আছে, কিছু মানে অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেটের, আমি তো গতকালকের ভিডিওতে বলছি যে অসাধু ব্যবসায়ীদের কবলে আমাদের বাংলাদেশ। ঠিক আছে, আমাদের বাংলাদেশ আপনি অসাধু ব্যবসায়ীদের কারণে যারা সৎ ব্যবসায়ী তাদেরকে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছে যে আরশের ছায়ার নিচে নাকি ছায়া দিবেন, কিন্তু যারা অসৎ তাদের জন্য আমাদের শ্রমবাজার এই ওই পরিস্থিতিতে শিকার হয়েছে। আলহামদুলিল্লাহ সেই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য বাংলাদেশ সরকার এখন অত্যন্ত আন্তরিক, চাচ্ছে যে সমস্ত রিক্রুটিং এজেন্সি যারা আর এল মালিক আছেন তারা সবাই যেন কাজ করতে পারে। গত বছর আপনারা জানেন যে শ্রমবাজার বন্ধ মাত্র বিশ থেকে পঁচিশটা লাইসেন্সের মাধ্যমে মাত্র কাজ করতে হয়েছে সমস্ত রিক্রুটিং লাইসেন্সদেরকে, মাত্র বিশ থেকে পঁচিশ জন। তো এদের কারণে কিন্তু আমাদের ভিসা প্রসেসিং যে খরচ বা ভিসার যে কস্ট সিন্ডিকেটের কারণে অনেক গুণ বেড়ে গেছে। হ্যাঁ, তারপরে লাস্ট যে সতেরো হাজার লোক বাংলাদেশ, সতেরো হাজার সামথিং বেশি, আঠারো হাজারের কাছাকাছি লোক কিন্তু মালয়েশিয়ার শ্রম বাজারে যেতে পারে নাই। আপনারা জানেন যে তারা নির্দিষ্ট একটা সময় দিতেছে, সময়ের ভিতরে কিন্তু বলছে যাওয়ার জন্য, কিন্তু আমাদের বাংলাদেশিরা যেতে পারে নাই। তো তারই ধারাবাহিকতা যারা যেতে পারে নাই তাদেরকে অগ্রাধিকার বেশি দিবে। আমারও অনু অনুরোধ করছিলাম, মানে এটা হলো আসিফ নজরুল স্যার বলতেছে, আমরা অনুরোধ করছিলাম যাতে বাংলাদেশের সব রিক্রুটিং এজেন্সির জন্য মালয়েশিয়ার শ্রম বাজার উন্মুক্ত করে দেওয়া হয়, ঠিক আছে, যাতে সবাই লোক পাঠানোর সুযোগ নিতে পারেন, মানে সকল রিক্রুটিং এজেন্সির মালিক যেন লোক পাঠাইতে পারে, সেই বিষয়টা উনি বলছে। এটা আমা আমরা অনেক ভালোভাবে বুঝাইয়ে বলছি, ওনারা এটা ভালোভাবে বিবেচনা করে দেখবেন। আমাদের আমাদেরকে ওনারা অচিরে এই ব্যাপারটা সিদ্ধান্ত জানাবেন। যেটা সিদ্ধান্ত জানাবেন সেটা হলো বাইশ তারিখে, আপনারা জানেন উনি বাইশ তারিখের কথা বলছে। বাইশ তারিখে একটা আর আরেকটা বাংলাদেশে প্রোগ্রাম হওয়ার কথা, সেখানে উনি ক্লিয়ার করে দিবেন। মালয়েশিয়ার শ্রমবাজারে এক লক্ষ বিশ হাজার কর্মী নিবে। আর যারা গত সময় মানে গত বছর যারা যেতে পারেন নাই, আপনাদের ভিসা হওয়ার পরও যেতে পারেন নাই, ওনাদেরকে আগে অগ্র অধিকার দেওয়া হবে, ওনাদেরকে সাত হাজার লোক আগে দিবে। তারপর নতুন যারা যেতে চাচ্ছেন, যেটা যাওয়ার ইন্টারেস্ট ফিল করতেছেন, আলহামদুলিল্লাহ আমিও মালয়েশিয়ার শ্রমবাজারে চাইনিজ দুইটা কোম্পানির সাথে কথা বলছি। যেহেতু আমি চাইনিজের সাথে এর আগে গত কাজ করছি, বলছিলাম যে শ্রমবাজার চালু হলে ইনশাল্লাহ মালয়েশিয়াতে আমরা শ্রমবাজার নিয়ে কাজ করব। সো আলহামদুলিল্লাহ আমি আজকে দুইটা চাইনিজ কোম্পানির সাথে কথা বলছি, আমি ইভেন হয়তো আমি মালয়েশিয়া নিজেই ভিজিট করবো। সো ইনশাল্লাহ দেখা যাক, আমরা চাই যে মালয়েশিয়ার শ্রমবাজারটা আমাদের বাংলাদেশিদের সকল রিক্রুটিং এজেন্সির জন্য উন্মুক্ত হোক, তাতে করে আমরা রেটটা বা প্রসেসিংটা সব কিছু মিলে অনেক ভালো কিছু হবে। দুই নম্বর কথা হলো যে আলহামদুলিল্লাহ আমরা সার্বিয়ার জন্য যারা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, সার্বিয়াতে আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো ফাইল আজকে অনলাইন কমপ্লিট হয়েছে। তার মধ্যে অন্যতম হলো কনস্ট্রাকশন এবং ফুড ডেলিভারিতে তাদের কাজগুলো যারা জমা দিচ্ছেন ইনশাল্লাহ আমরা হয়তো খুব শীঘ্রই আশা করি যে পনেরো থেকে বিশ দিনের ভিতরে আমরা অ্যাপ্রুভাল পেয়ে যেতে পারি। সো তা শুধু সার্বিয়ায় নাই, নর্থ মেসিডোনিয়াতে আমাদের আরও নয়টা ফাইল সাবমিট হয়েছে, যাদের পিসিসি অ্যাটেস্টেশন ছিল, আলহামদুলিল্লাহ আমাদের নয়টা ফাইল সাবমিট হয়ে গেছে কমপ্লিট। আশা করি আগামী দশ থেকে বারো দিনের ভিতরে আপনাদের অ্যাপ্রুভালগুলো পাবো। আপনারা একটা প্রিপারেশন রাখেন। শুধু সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেড কথাই না, কাজেও বিশ্বাসী। আমরা আশা করি যত বালা মুসিবত যা হয়েছে জীবনে, যা দুর্ঘটনা হয়েছে, ইউরোপের ক্ষেত্রে কাজ করার ক্ষেত্রে আসলে আমাদের অনেক সচেতন, আরও অনেক বেশি অভিজ্ঞতার প্রয়োজন আছে। আমি মনে করি যে আমি প্রচুর লোক ইউরোপে পাঠাইছি, তারপরেও আমার জীবনে যে এরকম হঠাৎ করে এত বড় জ্বর আসবে, মেইনলি হলো ভিসার ইস্যু না থাকার কারণে, ভিসা রিফিউজ হওয়ার কারণে আমাদের সমস্যাটা বেশি হয়েছে। আমাদের ক্লায়েন্ট যারা, আপনারা তো অনেকেই বুঝেন না, না বুঝে হলে বক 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 করতে থাকেন, মনে করেন যে এটা লাইসেন্সের উপরে থাকে। লাইসেন্সের উপরে যদি ভিসা থাকতো তাহলে আপনাকে আমি সরাসরি ভিসা দিতে পারতাম। যেহেতু আপনার ভিসাটা ইউরোপের ক্ষেত্রে লাইসেন্সের এগেনিস্টে না, লাইসেন্সের উপরে না, তার জন্য আমি চাইলেও আপনাকে ভিসা দিতে পারি না, এই সময় এই ক্ষমতাটুকু আমার নাই। এখন মালয়েশিয়া নিয়ে কাজ করবো ইনশাল্লাহ, আমাদের লাইসেন্সই ভিসা থাকবে, আমার লাইসেন্স থেকে আপনাকে ভিসা দিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট ভিসা, বা আপনি চলে যাবেন। মালয়েশিয়াতে আপনার কী ধরনের বেতন পাবেন আপনারা জানেন, আগে পনেরোশো রিঙ্গিত বেতন ছিল, এখন এটা সেটা সতেরোশো রিঙ্গিত বেতন করা হয়েছে। ডিউটি আপনার মালয়েশিয়ার শ্রম অনুযায়ী আট ঘন্টা বেসিক স্যালারি থাকবে, মানে ডিউটি থাকবে, তারপরে আপনি যদি কাজ করেন তার জন্য ওভারটাইম পাবেন। মালয়েশিয়াতে কী ধরনের কাজ অ্যাভেলেবেল হয়, মালয়েশিয়াতে কী ধরনের কাজ অ্যাভেলেবল হয় সেটা আপনারা অনেকেই জানেন যে তারা বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়ে থাকে, যেমন ফ্যাক্টরি আছে, ওয়্যার হাউস আছে, ফুড প্রসেসিং সেন্টার আছে, বিল্ডিং কনস্ট্রাকশন আছে, তারপরে এগ্রিকালচার সেক্টর আছে, তারপরে আপনার পাম বাগান আছে। বিশেষ করে পাম অয়েলের কাজের জন্য মালয়েশিয়াতে অনেক বাংলাদেশি কাজ করেন, আপনারা জানেন। আমাদের বাংলাদেশি শ্রমিকদের বিষয়ে তারা প্রশংসা করছে যে বাংলাদেশ থেকে যারা যা তারা অনেক দক্ষ এবং তারা অনেক পরিশ্রমী। সো ইনশাল্লাহ সব কিছু মিলে আশা করি আমাদের মালয়েশিয়ার শ্রমবাজারটা আমাদের সবার জন্য উন্মুক্ত হবে, আমরা আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো। এবং যারা চাচ্ছেন যে না মোটামুটি একটা ভালো স্যালারিতে আপনার মালয়েশিয়া যাবেন এবং মালয়েশিয়াতে থাকবেন, তো মালয়েশিয়া কিন্তু স্যালারি খারাপ দিচ্ছে না, ভালো দিচ্ছে, ঠিক আছে। মালয়েশিয়া কিন্তু স্যালারিটা খারাপ না, আপনারা ভালো, আপনারা মোটামুটি জানেন যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে স্যালারিটা থাকে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।